কলকাতা শহরের দুর্গাপুজো তো তোমাদের সাথে শেয়ার করেছি, এবার তোমাদের সাথে শেয়ার করব আমার শহর বেথুয়াডহরীর দুর্গাপুজো। তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার রাত্রেবেলা কেন? হ্যাঁ, আমি কিন্তু প্রতি বছরই একদিন হলেও মানে রাত্রেবেলা ঠাকুর দেখতে বেরোই, তাও আবার বাড়ির লোকের সাথে। তো চলো এবছরও কিন্তু আমি চলে গেছিলাম নবমীতে। প্রথমে যে মণ্ডপটা দেখালাম সেটা কিন্তু আমাদের বেথুয়াডহরীর ফুলতলাতে। তারপরেই দেখো চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডের একটা মণ্ডপে। তো আমাদের কিন্তু বেথুয়াতে থিমের পুজো হয় না কলকাতার মতো। তো অনেকে জিজ্ঞেস করতে পারো বেথুয়াতে থিমের পুজো হয় না তো কিসের পুজো হয়? তো বেথুয়াতে কিন্তু প্যান্ডেলের পুজো হয়। প্যান্ডেলের বলতে অনেক সুন্দর প্যান্ডেলটা করা থাকবে, অনেক ডিজাইন করা থাকবে, আর ভেতরে ঠাকুর থাকবে, পুজো হবে, তো এটাই আর কি। তো দেখো এবার চলে আসলাম লাইব্রেরিতে। আমাদের বেথুয়াডহরীর লাইব্রেরি মানে বারো মাসে তেরো পার্বণ, মানে এমন কোনো অনুষ্ঠান নেই যে এখানে হয় না। আর বড় বড় মেলা বসে। তো দেখো এখানে কিন্তু অনেক বড় একটা মেলা বসেছে আমার ডান দিকে। তো চলো মেলার ভেতরে পরে যাব, তার আগে আমরা ঠাকুর দেখে আসি। তো ঠাকুরটা হচ্ছে লাইব্রেরির একদম ভেতরে করে, আর এখানে কিন্তু খিচুড়ি খাওয়ানো হয়। চলো দেখতে থাকো। চলো এবার মেলার মাঠটা ঘুরে দেখব। মেলাতে কিন্তু প্রচুর ভিড় হয়। আমরা কিন্তু সন্ধ্যার সময় গিয়েছিলাম যাতে ভিড়টা একটু কম থাকে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ নাগরদোলা বসেছে, তারপরে ওই যে ব্রেক ড্যান্স বলে সেগুলো বসেছে। তো যাই হোক, আমি একটু চলে আসলাম কসমেটিক্সের দোকানে। আমি একটু ক্লিপ নিতে চাইছিলাম, মানে একটু না অনেক কটাই। তো যাই হোক, ক্লিপগুলো খুব শক্ত শক্ত ছিল, সেই জন্য না নেওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু খালি হাতে আসি। আমি হচ্ছে কিছু কিছু জিনিস নিয়েছি, সেটা হচ্ছে বাড়িতে কাজে লাগবে সেরকম জিনিস। কারণ আমি এখন নিজেকে অনেকটা কন্ট্রোল করে রাখি যে না, আমি মেলাতে গেলে আবল তাবল জিনিস কিনে বাড়িতে এনে ঘর ভরে রাখবো না, কারণ পরে সেটা আমার কাজে লাগে না, ফেলেই দিতে হয়। এখানে আমি বৌদিকে ডেকে নিয়ে গেছিলাম যে চলো আমরা যা চাইছি ওই দোকানটায় পাবো। তো গিয়ে আমি বোকা হয়ে গেছি, দেখছি যে এখানে একটা খেলা হচ্ছে। ওই খেলায় যদি তুমি যেত তাহলে ওই যে ওপরে সাজিয়ে রেখেছে ওই প্রাইজগুলো তোমরা পাবে। তো যাই হোক, অবশেষে পাওয়া গেল যা চাইছিলাম। তো সত্যি কথা বলতে গেলে পাশের বাড়ি কিংবা আমাদের দাদা বাড়ি, যাই হোক যেখানে অনুষ্ঠান হোক না কেন, আমাদের বাড়ি থেকে অনেক জিনিস হারিয়ে যায়। তো কাঁটা চামচ তো অনেকগুলো ছিল, কিন্তু এই চামচগুলো দশটা হারিয়ে গেছে, মানে কিছুদিন আগে বৌদির যে বিবাহবার্ষিকী ছিল তখন। তো ভাবলাম চলো পাঁচটা চামচ নিয়ে নিই, বেশি দাম নয়, মানে মাত্র দশ টাকা করে, তো নিয়ে নিলাম। আর এই যে দেখো যারা পার্লারে কাজ করে তারা এই চিরুনিগুলো হয়তো কাজে লাগায়, যেরকম করে সিটিগুলো করে। আর আমি যেহেতু পেয়ে গেছি চিরুনিটা, তাই ফ্রিতে একটু চুলটা হেসড়িয়ে নিলাম, কারণ এলোমেলো হয়ে গেছে চুলটা। তো দেখো যাই হোক, মেলা থেকে আমরা বেরিয়ে চলে আসলাম সোজা স্টেশন মাঠে খেলাঘর ক্লাবে। তো আমরা এত ভিড় দেখে আর ভেতরে যাবো না, ওই দেখো লাইন পড়েছে, তো লাইন দেখে আমাদের মাথা ঘুরে গেছে, মানে আমার বৌদি। তো মেলায় এসেছি অনেকক্ষণ হলো, কিন্তু কিছু খাইনি এখনো পর্যন্ত। আর এখানে একটা কাকু রোল ভাজছিল, এত সুন্দর পরিষ্কার আর ফ্রেশ, তাই আমরা রোল নিয়ে নিলাম। আর আমি রোল খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু এখানকার রোলগুলো দেখে আমার খেতে ইচ্ছে করলো, তাই খেয়ে নিলাম। আর রোলটা কিন্তু খুব গরম ছিল, আর আমি গরম খাবার খেতে খুব ভালোবাসি।
আমি এত বড় হয়েছি, মানে এই প্রথম মনে রোল খেলাম, মানে কিনে, কারণ আমি রোল টোল খাই না কোথাও গেলে, আমার জানি না কেন ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, ছোটোবেলা হয়তো খেয়েছি যখন আমি বুঝতাম না, কিন্তু পাপড়ি চাটটা আমি খুব খাই মেলায় গেলে, আমার খুব ভালো লাগে।
কিন্তু এখানকার পাপড়ি চাটটা না একদমই ভালো করেনি, মানে কি বলবো, কিন্তু টাকা দিয়ে কিনেছি ফেলে দেবো, তাই তো খেয়ে নিয়েছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও। চলো তাহলে সবাইকে জানাচ্ছি টাটা।